আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং জননী কম্পিউটার্সের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আরো একটি ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। বেশ কিছুদিন ল্যাপটপের ভিডিও হয়তো পান না আপনারা, অনেকেই মনে করছেন ল্যাপটপ বিক্রয় ছেড়ে দিয়েছি, আসলে ছেড়ে দিই নাই। ল্যাপটপ যেগুলো কাছে ছিল সেগুলো সব বিক্রি হয়ে যাওয়ার কারণে ঢাকাতে যাওয়া সম্ভব হচ্ছিল না এবং আনাও সম্ভব হচ্ছিল না। তো রিসেন্টলি আমি একটি ল্যাপটপ হাতে পেয়েছি। যারা কম বাজেটের মধ্যে অনেকেই ল্যাপটপ খোঁজেন, 16-17 হাজার টাকার ভিতরে যদি একটা ল্যাপটপ হতো স্যার আমি নিতাম, এরকম অনেকেই বলে। তো তাদের জন্য আজকে আসলে এই স্পেশাল ল্যাপটপটি নিয়ে এসেছি, যারা ব্ল্যাক লাভার আছে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP 250 G8। এই ল্যাপটপটির একদম মানে যারা বিগিনার লেভেলের ইউজার তারা ব্যবহার করতে পারবে। কারণ হচ্ছে এখানে ভারী সফটওয়্যার চালানো একটু কষ্টকর, কারণ হচ্ছে র্যাম কম আছে। যদি কেউ মনে করে যে এটাকে আমি আপডেট করে নেব, তাহলে এর পেছনে একটা 4-5 হাজার টাকা খরচ করলেই অত্যন্ত চমৎকার একটি ল্যাপটপ হয়ে যাবে এটা। তো আমি একটু জানিয়ে দিই ল্যাপটপটার মধ্যে কি কি পাবো আমরা। এটা হচ্ছে ইন্টেল সেলেরন প্রসেসরের N4020 processor. এটা র্যাম আছে 4 জিবি, 4 জিবি র্যাম এবং ইন্টেল সেলেরনের প্রসেসর আছে। এবং পাশাপাশি এটাতে হার্ড ডিস্ক পাবেন আপনারা 1 টেরাবাইট, 1 টেরাবাইট হার্ড ডিস্ক আছে। আর এটা খুব রিজনেবল প্রাইসে, খুব কম দামে নিতে হলে পারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব কম প্রাইসে এই ল্যাপটপটি সেল করার ইচ্ছা আছে। ব্ল্যাক লাভার যারা আছে তারা যোগাযোগ করবেন। মাত্র এক পিসই আছে, যে কারণে যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এটা আগেই বলে রাখছি যে যদি কেউ আপডেট করতে চায়, সুপার ফাস্ট একটি ল্যাপটপ হবে তাদের জন্য। যারা মনে করে 4 জিবি র্যামকে চেঞ্জ করব, র্যাম লাগানোর স্লট আছে, যদি এখানে 16 জিবি বা 8 জিবি র্যাম লাগিয়ে নেওয়া যায়, 32 জিবি পর্যন্ত এক্সটেন্ড মানে চেঞ্জ করা যাবে। এরপরে যদি মনে করে যে এই হার্ড ডিস্কটার পাশাপাশি একটি এসএসডি লাগিয়ে নেবে, তাহলে তো আর বলাই লাগে না, কম ল্যাপটপটি সুপার ফাস্ট হয়ে যাবে। তো এই জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যাদের টার্গেট যে আমি সেই আপডেট করা সহ 20,000 টাকার মধ্যে এই ল্যাপটপটি পেতে চাই, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ল্যাপটপটি সেল হবে। আবারও বলে রাখি, সেলেরন প্রসেসর দিয়ে ল্যাপটপটি তৈরি করা। এই ল্যাপটপটিতে 1 টেরাবাইট হার্ড ডিস্ক রয়েছে এবং 4 জিবি র্যাম, মডেলটি আবারও বলে দিচ্ছি, HP 250 G8, HP 250 G8, একেবারে স্টিকার এখনো রয়েছে। যে কেউ এসে দেখে ল্যাপটপ নিতে পারবে। আরো আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।